হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে বিশেষ অফার দেওয়া হয়েছে হিরোর পক্ষ থেকে, সেই ডিসকাউন্ট নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে আলোচনা করব হচ্ছে যে আমাদের হান্ড্রেড সিসি সেগমেন্টগুলোতে যেগুলো যে বাইকগুলো সবচেয়ে বেশি ইউজ হয় এবং সেল হয়, সেই বাইকগুলোতে কোন বাইকে কী ডিসকাউন্ট দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং বাইকগুলো পারচেস করার ক্ষেত্রে hero কী কী সুবিধা দিচ্ছে সেটাও আমরা আলোচনায় রাখব। তো শুরুতেই যদি দেখি, সবচেয়ে জনপ্রিয় এবং সমাদৃত একটি মডেল হচ্ছে যুগান্তকারী মডেল আমরা যেটা বলে থাকি Splendor plus I three S I B S B S four. এটা হচ্ছে স্প্লেন্ডারের সবচেয়ে জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত একটি মডেল, যেটা এখন পর্যন্ত মোস্ট ডিমান্ডেবল একটি বাইক। ক্যান্ডি ব্লেজিং রেড কালারটা, সেটা এখনও কিন্তু মানুষের চাহিদার শীর্ষে রয়েছে। এই বাইকটাতে চার হাজার টাকার ঈদ অফার ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ঈদ ধামাকা অফারে আপনারা কিন্তু এই বাইকটা এখন পাবেন এক লাখ উনিশ হাজার টাকায়। তার সাথে স্প্লেন্ডারের আর একটা নতুন সংস্করণ যেটা নিউ সিরিজ স্পোর্টস এডিশন এসছে, যেটা ডিস্ক ভেরিয়েন্টে এবং আইবিএস ব্রেকিং সহ। একটু বলে রাখি, স্প্লেন্ডারের যে তিনটা মডেল আমাদের কাছে এখন আছে, তিনটা তিনটা মডেলই কিন্তু আইবিএস ব্রেকিংয়ের সুবিধা দিচ্ছে। এখানে আইবিএস ব্রেকিংয়ের সাথে আপনারা ফ্রন্টে কিন্তু ডিস্ক ব্রেকের সুবিধা পাচ্ছেন এবং এই বাইকটা I three S এর অপশনও আছে। এটাও দু হাজার টাকা ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন এক লাখ উনত্রিশ হাজার টাকা। এবং এরপরে আছে আমাদের আর একটা স্প্লেন্ডারের সবচেয়ে আধুনিক একটা সংস্করণ splendor_plus_xtec, যেটাতে fully digital meter instrument cluster দেওয়া হয়েছে এবং এর সাথে ব্লুটুথ কানেক্টিভিটি অপশনটাও দেওয়া আছে। তার মানে পকেটে থাকবে আপনার মোবাইল ফোন, আপনি যখন রাইড করবেন তখন কিন্তু কে কল দিল সেটার জন্য আর ফোন পকেট থেকে বের করতে হবে না, বাইকের রাস্তায় থামাতে হবে না। কেউ কল দিলে তার নাম্বার অথবা তার নাম সরাসরি ডিসপ্লেতে শো করবে এবং মেসেজ নোটিফিকেশন, ব্যাটারি হেলথ সব কিছুই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এই বাইকটাতে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে। আর পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকের পরে এই বাইকের প্রাইস আসছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এরপরে যারা একটু বাজেট ফ্রেন্ডলি এবং একটু সিসি বেশি চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেশি পপুলার যে মডেলটা সেটা হচ্ছে প্যাশন এক্সপ্রো ড্রাম রিফ্রেশ। এটা একশো দশ সিসির বাইক এবং সেমি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার এবং এর সাথে কিন্তু একশো দশ সিসির একটা র পাওয়ারের সেমি ভার্টিক্যাল ইঞ্জিনে আপনারা এই বাইকটা পাবেন এবং ছ হাজার টাকা ছ হাজার টাকা ক্যাশব্যাকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বাইকটা। এখন এটা প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। দুটো কালার আছে, রেড এবং ব্ল্যাক, দুটো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আর এরপরে আছে প্যাশনের সবচেয়ে latest series Passion X Pro X Tech.
এই বাইকটাতে কিন্তু আপনারা সব কিছু আধুনিক সংস্করণ পাবেন। যেমন যদি শুরু থেকেই বলি, টিউবলেস টায়ারের সাথে এখানে সিবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করেছি, যেটাকে আমরা বলি আইবিএস বা ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম। এখানে কিন্তু আমরা বাইব্রি কোম্পানি ব্রেকিং সিস্টেমটা ইউজ করেছি। আপনারা জানেন যে এটা খুবই নামকরা একটা ব্র্যান্ড এবং ব্রেকিং সিস্টেমে অনন্য। এবং সামনে কিন্তু আপনার খেয়াল করে দেখবেন যে প্রজেকশন এলইডি হেডল্যাম্প দেওয়া হয়েছে, তার মানে রেগুলার লাইটের থেকে আপনার টুয়েলভ পার্সেন্ট বেশি আলো কিন্তু আপনার ফ্রন্ট হেডলাইট থেকে পাবেন। সো হাইওয়ে রোডে এই বাইকটা চালানোর জন্য খুবই উপযোগী। এবং মিটার কনসোলটা দেওয়া হয়েছে digital, fully digital meter console, এবং সেই সাথে কিন্তু আপনারা এই সুবিধায় পেয়ে যাবেন যে ব্লুটুথ কানেক্টিভিটি এবং ম্যাট ফিনিশিংয়ের সাথে পুরো বডিটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, ম্যাট ফিনিশিংয়ের সাথে কিন্তু বাইকটা এসছে। এবং এই বাইকটা গ্রে কালারের সাথে ব্লুর একটা স্ট্রাইপ দেওয়া আছে ফুল বডিতে, যা গ্রাফিক্সটাকে আরও সুন্দর এবং লুক্রেটিভ করেছে। ফ্রন্ট এবং রেয়ার উভয়ই টিউবলেস টায়ার এবং পিছনে কিন্তু আপনার নাইনটি সাইজের টায়ার দেওয়া হয়েছে, নাইনটি বাই এইটটি সাইজের টায়ার। সো এখানে কিন্তু আপনারা বেশ ভালো একটা গ্রিপ পাবেন এবং এটা এমআরএফ এর টায়ার দেওয়া হয়েছে। আর পিছনের টেল লাইটটা খুব সুন্দর, এক্স সিগনেচারের হচ্ছে এলইডি টেল লাইট। ছ হাজার টাকা ক্যাশব্যাকে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন প্যাশন এক্সটেকের এই সুন্দর বাইকটি এবং এটার অফার মূল্য পড়বে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। এবার আসি আমরা এই কমিউটিং সেগমেন্টে যে বাইকগুলো দেখলাম এগুলো পারচেস পলিসি নিয়ে। আপনাদের সুবিধার জন্য hero কিন্তু শুধু ক্যাশ অপশনটাই রাখেনি, তার সাথে সাথে কিন্তু ক্রেডিট ফ্যাসিলিটিটাও রেখেছে। আপনারা চাইলে এই বাইকগুলো চব্বিশ মাস পর্যন্ত সহজ কিস্তি সুবিধায় নিতে পারবেন। তার জন্য ডকুমেন্টগুলো একদম সিম্পল। যারা জব হোল্ডার আছেন তারা তাদের স্যালারি সার্টিফিকেট শো করবেন, আর যাদের বিজনেস প্রফেশন তারা তাদের ট্রেড লাইসেন্সটা দেখাবেন, সাথে ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর এনআইডি আর বাসার ইউটিলিটি বিলের ফটোকপি। এই চারটা ডকুমেন্ট থাকলে আপনারা চব্বিশ মাসে কিস্তি সুবিধায় বাইকগুলো নিতে পারবেন। আর এছাড়া কিস্তি সুবিধা ছাড়া যাদের কাছে ক্রেডিট কার্ড অপশনটা আছে তারা আরও সহজে ইনস্ট্যান্ট পারচেস করতে পারবেন। এই বাইকগুলোর যে অফার মূল্য আছে সে অফার মূল্যতেই ফিফটি পার্সেন্ট আপনি ক্যাশ পেমেন্ট করবেন, বাকি ফিফটি পার্সেন্ট আপনি আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধায় নিতে পারবেন ব্যাংক ভেদে। এবং আমরা একটা বিশেষ অফার দিচ্ছি, সেটা হচ্ছে বারো মাস পর্যন্ত, বারো মাস পর্যন্ত Up to twelve month bank ভেদে আমরা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এই ইএমআই ফ্যাসিলিটিটা দিয়ে রাখছি। তবে এই ইএমআই ক্রেডিট কার্ডে ইএমআই ফ্যাসিলিটিটা পেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই হিরোর অথরাইজ যে আউটলেটগুলো বা শোরুমগুলো আছে, নিজস্ব শোরুম, সেগুলোতে আসতে হবে। কাজেই ইনস্টলমেন্টের ইএমআই সুবিধা নেওয়ার জন্য নিলয় মোটরসের যে কোনো শোরুমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ঈদ অফার নেওয়ার জন্য হিরোর সকল আউটলেটে, ডিলার পয়েন্ট সব জায়গাতেই আপনারা কিন্তু এই ঈদ ডিসকাউন্ট সুবিধাটা পেয়ে যাবেন। তো আশা করি এবার ঈদের আনন্দ হবে হিরোর সাথে, এবং যে যেই মডেলের বাইকই চান আশা করি কেউ নিরাশ হবেন না, সবার জন্যই আছে ঈদের শুভেচ্ছা এবং বিশেষ ডিসকাউন্ট। সো আজকে এ পর্যন্তই। হিরোর সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর হিরোর দেশ বাংলাদেশ।